কি কাশ্মীরি আপেল দেখাবো ভাই, ঠিক আছে? গরু দেখা মাত্র মাথা নষ্ট করা গরু ভাই। ইতিমধ্যে এইসব গরু, এই ধরনের গরু এই দামে কেউ দেখাতে পারে না ভাই, আর একদম সীমিত দামে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
একদম সীমিত দামে দিয়ে দেবেন।
যেসব খামারিরা প্রথম ল্যাকটেশনে পঁচিশ আঠাশ দুধ চাই, সেসব খামারিদের জন্য আজকে গরু দেখাবো ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানা পরিচয় আসলে যারা ইউটিউবে দেখে আর কি তারা সবাই চিনে, আর নতুন যে দর্শকগুলো আছে তাদের উদ্দেশ্যে আসলে পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশে এই মিয়া ডেয়ারি ফার্মটার অবস্থান।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে আমি বেশি দেখাবো না, আসলে দর্শকরা জানে আমি সচরাচর সীমিত কালেকশন করে সীমিত বিক্রি।
হুম হুম
আজকে তিনটা করে দেখাবো, খুব সুপার কোয়ালিটি, ইনশাল্লাহ দামেও খুব সুপারই থাকবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি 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 চলুন।
প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আপনার আনুমানিক সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস বয়স আছে।
জি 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 জি
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
একদম। এই যে খাওয়া দাওয়া দর্শকদের সুন্দরভাবে দেখা দেন কত সুন্দর খায়, এবং চামচুচাটা দেখেন, এই দেখেন ছোট বাচ্চা চামচুচাটা এখনো দুধের পশম পড়ে না, কানটা এই দেখেন ভাই, এই দেখেন হাতের মুঠের ভিতরে আইটে যাচ্ছে কান।
আচ্ছা আচ্ছা,
চারটা পা দর্শকদের দেখান, সব কিছু দেখান, অল স্কোয়ার বাচ্চা যাকে বলে দেখেন ভাইয়া, এই দেখেন জায়গাতে তলাটা এই দেখেন চারটা বাচ্চা এক জায়গায়, তলার কি গেটা বাড়ছে ছোট বাচ্চা হিসাবে চারটা নিপুণ চার জায়গায় দেখেন, দেখছেন?
তলার বৈশিষ্ট্য যদি আমরা দেখাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এই পাট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ একটি গরু। দামটা কেমন রাখবেন ভাই?
এক আর দুই জোড়ায় ভাই, ছোট্ট করে বলে দিব আজকে।
এক এবং দুই, দুইটা বাচ্চা জোড়া করেছেন।
জি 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 সীমিত আকারে বলে দিব যাতে আমার যেসব দর্শক ভাইরা অল্প টাকা দিয়ে দুইটা বাচ্চা নিতে চায়, আশা করি এরকম মান এবং এরকম কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে, যদি চার পাঁচ মাস তারা লালন পালনকে ইনশাল্লাহ দুইটা যে টাকা দিয়ে কিনবে একটাই ওই টাকা বিক্রি হবে ভাইয়া।
হুম হুম, চলেন আমরা পরবর্তী জোড়ার গরুটি দেখাই।
জি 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 জি
সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
জি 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 ভাই ভাই এই গরুটা আপনার বলার কিছু নাই ভাই, আমি কিছু বলবো না। দর্শকরা যারা গরু কিনে তারা জানে, তারা বুঝি শুনে এই গরুটা নিবে।
আচ্ছা আচ্ছা,
এটা তারপরেও <laughs> বলে দিচ্ছি ভাই, এটার কোনো গরুটা আপনি দেখেন যে নাকের খুর থেকে শুরু করে চোখের পশম টসম পাপড়ি এবং এটা এটা খাওয়া দাওয়াটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, চামচোচাটা একদম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আনুমানিক সাত মাস ভাইয়া।
সাত মাস বয়স আছে না?
জি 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 জি
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
জি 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 জি।
এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা সুন্দর একটি বকনা।
আচ্ছা,
আচ্ছা, এক এবং দুই।
একদম হলস্টাইন ফ্রিজিয়ান, একদম রানী বাচ্চা ভাইয়া। এক আর দুই জোড়াই একদম ছোট্ট করে বলি দিব, যার পছন্দ লাগবে, যদি ভালো লাগে তাহলে আমাকে ফোন দিবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
ভালো না লাগলে ফোন দেবে, দাম দর করে আমি গরু বেচবো না ভাই।
জোড়াটির কেমন দাম রাখবেন?
এক একই দাম পড়বে ভাই, এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা।
এই একটা বাচ্চায় দেখবেন যে কোনো ফার্মে পঁচাত্তর হাজার আশি হাজার টাকা দাম চাই ভাই। আমি আজকে দাম চাই গরু বেচবো না, একই দাম এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি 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 জি
ভাই, সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই, জাতমান বয়স সম্পর্কে আসলে আমি সচরাচর এইসব গরু কালেকশন করি, তবে এত ভালো গরু আজকে যে গরুগুলা দেখাচ্ছি তিনটা, এত ভালো গরু আমি খুবই কালেকশন করি, করি না তা না, করি খুবই কম।
হুম হুম,
আপনার এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটার গেট আপটা দেখেন, এটার ঠোঁটটা গোলাপি এবং গায়ের পশম এ দেখেন, কানগুলা কত ছোট ছোট এবং খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আচ্ছা,
এবং বাটতলাটা দর্শকদের সুন্দরভাবে দেখাই দেন।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, এবং মাজা টাজা অনেক ভারী আছে।
জি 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 জি। আর সবচাইতে বড় ব্যাপার,
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
এপার থেকে আপনি দেখতে পাচ্ছেন এই গরুটা কালার কি আসছে ভাই, ঠিক আছে, একদম কাশ্মীরি আপেল ভাই। এই যে গরু যে দেখবি, দেখার সাথে সাথেও যদি গরুর দিকে তাকায় তাহলে, আর যদি মনে করে টেকার দিকে তাকায় তাহলে কিনতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটার দাম আমি চাচ্ছি একাশি হাজার পাঁচশো টাকা ভাইয়া, একদম চিপ রেট, দরদাম করে কোনো গরু বেচবো না।
একাশি হাজার পাঁচশো টাকা।
যে দর্শক ভাইয়ের ভালো লাগবে আমাকে ফোন দিবি।
হুম হুম,
এবং বিশেষ করে এই গরুটার একটা জিনিস আপনি দেখাবেন আজকে, এই গরুটার মাজাটা দেখান ভাই, মাজাটা ভালোভাবে ফুটেজটা নেন এবং দর্শকদের ভালোভাবে দেখান মাজা কাকে বলে। আর এই যে এত বড় গরু, এই গরুটার এই দেখেন হাড্ডিটা বের হয়ে আছে, থায়ে কোনো মাংস নাই।
আচ্ছা,
এটা অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান গরু তার বৈশিষ্ট্য।
হুম হুম,
বাটটা আপনি দর্শকদের দেখান, এত সুন্দর বাট আসছে, আর চারটা বাটে কত দূরত্ব। অনেকে বলতে পারে ভাই উনান লিব পালান লিব, ঠিক আছে, থোকা থোকা উনান নিতে হলে সায়ালে যাচ্ছে হবে, হলস্টাইন ফ্রিজিয়ানে আসা যাবে না ভাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
হলস্টাইন ফ্রিজিয়ানে চারটা বাটে সমান দূরত্ব আছে কিনা এটা আপনাকে দেখে নিতে হবে। চারটা পাও আপনি দেখান, এটা আপনি কোনো দিক দিয়ে এই গরুটার যে একটা খুদ মানুষ ধরবে, ইনশাল্লাহ সৃষ্টিকর্তা সেই জিনিসটা রাখে নাই। খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি প্রতি ভিডিওতে কিছু না কিছু কথা বলি। আসলে অনেকে আছে যে একটা ভিডিও আপনার পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার লোক দেখে, গরু থাকে তিনটা, গরু তো তিনজনই নিতে পারে না, একজন নিতে পারে, সর্বোচ্চ নিলে তিনটা গরু তিনজন।
হুম
যারা ভিডিও দেখলো তাদের তো কিছু না কিছু শিখতে হবে ভাই। আমি সারা জীবন পাঁচ বছর ধরে ভিডিও দেখলাম, কিছু শিখতে পারলাম না, তাহলে তো এটা ব্যর্থতা ভাই। আজকে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যার খামার আছে, যার গরু আছে, আপনার গরুকে আপনি নিয়মিত কৃমি মুক্ত করবেন। এই কৃমির জন্যে শরীরে বিভিন্ন ধরনের ভাইরাস অসুখ আছে, এই কৃমিটা আপনার গরুর ইমিউনিটিটা নষ্ট করে। অনেক অসুখ আছে আপনার অজান্তেই গরুর শরীরে বাসা বাঁধে এবং গরুরের যে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেই ক্ষমতা দ্বারা সেই অসুখগুলা শেষ করে দেয়, ঠিক আছে।
হুম
অনেক সময় ওষুধ, ডাক্তার এগুলো প্রয়োজন না হতে পারে। তো সেক্ষেত্রে এই কৃমি যদি আপনি না করেন, কৃমি মুক্ত যদি না করেন, তাহলে আপনার গরু ইমিউনিটি নষ্ট হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং আপনার গরু বেশি বেশি যে কোনো রোগ সহজে আক্রমণ করতে পারবে এবং গরুর স্বাস্থ্য সুস্বাস্থ্য হবে না এবং আপনি গাভীর ক্ষেত্রে আপনি দুধ পাবেন না, তুলনামূলক কম পাবে। আসলে দুধ তো তৈরি হয় রক্ত দিয়ে, ঠিক আছে। সেই রক্ত এখন যদি কৃমি থাকে সেই রক্তগুলা আর কি কমায় দেয়, তো সেই ক্ষেত্রে আপনি দুধের ক্ষেত্রেও লস লসের সম্মুখীন হবেন। এবং নিয়ম অন্ততপক্ষে তিন মাসের মধ্যে কৃমি করা, যদি আপনি সম্ভব নয় অন্তত ছয় মাস পর পর গরুকে কৃমি মুক্ত করার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।